আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমত এবং দয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজ আমি আলোচনা করব যাদের সন্তান হয় না তারা এই সময়টিতে সূরা ফাতিহা সকলেরই জানা একটি সূরা, যদি কষ্ট করে 40 বার পড়তে পারেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ইনশাআল্লাহ 21 দিনের মধ্যে একটি নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেনই। এটি একটি পরীক্ষিত আমলের ভিডিও। আমাদের চ্যানেলে এই ভিডিওটি নিয়ে সূরা ফাতিহার ভিডিও নিয়ে এর আগে ভিডিওটি দেওয়া হয়েছে। এই ভিডিওটি 1 মিলিয়নেরও বেশি মানুষ দেখেছেন ইনশাআল্লাহ, অর্থাৎ 10 লক্ষেরও বেশি মানুষ দেখেছেন, আমল করেছেন এবং অনেকে এই আমল করে ফল পেয়েছেন, অর্থাৎ নেক সন্তান লাভের সুসংবাদ পেয়েছেন। তার পরিপ্রেক্ষিতে আমরা আমলটি আবারও দেওয়ার চেষ্টা করলাম। আপনারা চাইলে এই নিয়মে আমলটি করতে পারবেন। আশা করি আপনারা আমলটি করবেন যাদের নেক সন্তান প্রয়োজন, তার জন্য ভিডিওটি মনোযোগ দিয়ে না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। রহমতের প্রহর বা সময় বলতে রাতের শেষ তৃতীয়াংশকে বোঝায়। উলিয়া উলিয়ারা এই সময়কে ইবাদত বন্দেগীর উত্তম সময় হিসেবে বেছে নিতেন। এই সময়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবারা নফল নামাজ, কোরআন তেলাওয়াত, জিকির আজগার ও মোরাকাবা করতেন। এছাড়া হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় সারা রাতই আল্লাহর দরবারে নামাজ, কান্নাকাটি, নফল ইবাদতে মশগুল থাকতেন। তিনি শেষ রাতে বিভিন্ন নফল ইবাদত শেষে কিছুক্ষণ ঘুমাতেন, তারপর উঠে ফজরের নামাজ আদায় করতেন। সাহাবাদের অনেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্মরণ করে সারা রাত ইবাদত করতেন। যদিও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন না যে তারা এত কষ্ট করুক। রহমতের সময় বা প্রহর বলতে বাংলাদেশের সময় রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিকে বোঝানো হয়। কারণ এই সময় প্রকৃতি থাকে নীরব, পরিবার পরিজনও থাকেন ঘুমিয়ে, আর জাগতিক কোনো কাজকর্মের তাড়া থাকে না। ফলে এই সময়ে আল্লাহর ধ্যান করা বা মোরাকাবা করা, নফল নামাজ আদায়, জিকির আজগার, দরুদ পাঠ সহ তাসবিহ তাহলিলের অতি উত্তম একটি সময়। এই গভীর রাতের ইবাদতগুলো এতটা মন দিয়ে করা যায় যে এতে সাধকরা সাধনার সোপান অতিক্রমের উৎকৃষ্ট একটি সুযোগ পান। এই রাতের তৃতীয়াংশের ইবাদতের কথা কোরআন হাদিসের বিভিন্ন স্থানে নির্দেশিত হয়েছে। দিনী ভাই বোনেরা, বলা হয়েছে এই সময় আল্লাহ তাআলা তার বান্দার ডাকে অধিক সাড়া দেন। তিনি বান্দাকে অনুপ্রাণিত করতে থাকেন, তাকে ডাকতে বলেন, তার ইবাদত করে তার নৈকট্য লাভে আহ্বান করতে বলেন। তাই তো হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের প্রতিপালক আল্লাহ তাআলা প্রতি রাতের যখন শেষ তৃতীয়াংশ অবশিষ্ট থাকে তখন প্রথম আসমানে অবতরণ করেন এবং বলতে থাকেন, হে বান্দা, আমার কাছে প্রার্থনা করো, আমি তোমার প্রার্থনা কবুল করব। আমার কাছে তোমার জীবনের কি চাওয়া আছে চাও, আমি তা তোমাকে দান করব। আমার কাছে তোমার জীবনের সমস্ত গুনাহের জন্য ক্ষমা প্রার্থনা করো, আমি তোমার গুনাহ মাফ করে দেব, ক্ষমা করে দেব। সহিহ বুখারী শরীফের সহিহ একটি হাদিস। আল্লাহ রব্বুল আলামিন এই সময় তার প্রিয় বান্দাদেরকে ডাকতে থাকেন, তাদের চাওয়া পাওয়া পূরণ করবেন বলে। আপনি যদি এই সময়টিতে উঠে ঘুম থেকে উঠে সুন্দর করে নিয়ম মেনে আমলটি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকেও ইনশাআল্লাহ আপনার চাওয়া পাওয়া পূরণ করে একটি নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেনই। এভাবে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু ফজরের আগ পর্যন্ত তার প্রিয় বান্দাদেরকে ডাকতে থাকেন এবং সেই সময়ে তার যে বান্দা আল্লাহ রাব্বুল আলামিন মাবুদ মাওলাকে ডাকার মতো ডাকতে পারে, কাকুতি মিনতি করে দুফোঁটা চোখের পানি ফেলে কান্নাকাটি করে মনের নেক চাওয়া পাওয়াগুলো তুলে ধরে, রহমতের আমলের বদলতে আল্লাহ রব্বুল আলামিন তার ভাগ্যের দরজাগুলো খুলে দেন, তার মনের নেক আশা পূরণ করেই দেন। আমরা চেষ্টা করব এই সময়টিতে আমলটি করার। যে কোনো সমস্যায় আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, কারণ দোয়ার বিকল্প নেই। অসুস্থতায় চিকিৎসার পাশাপাশি মহান আল্লাহর দরবারে দোয়া করতে হয়, কারণ সুস্থতা দান করার মালিক আল্লাহ। মহান আল্লাহর ইচ্ছা ছাড়া মানুষ কিছুই অর্জন করতে পারে না। আর সন্তান সন্ততি দানের ক্ষমতা বা মালিক একমাত্র শুধুমাত্র আল্লাহ তাআলাই। এমনকি আল্লাহ যাকে সন্তান দান করেন তার জন্য কোনো অসুস্থতা কিংবা কোনো সমস্যায় বাধা হয়ে দাঁড়ায় না। আর তিনি যদি না চান তাহলে আপনি কোনোভাবে সন্তান লাভ করতে পারবেন না বা লাভ করা যায় না। তাই তো আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, অথবা ছেলে মেয়ে উভয় দান করেন, আবার যাকে ইচ্ছা বন্দাও করেন। সুতরাং সন্তান চাইতে হবে কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলার কাছে। আপনিও নিবিষ্ট মনে আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তান কামনা করে দোয়া করতে থাকুন। তিনি আপনার ডাকে সাড়া দিলে আপনিও সন্তান লাভ করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে সূরা ফাতিহার একটি আমল শিখিয়ে দিচ্ছি। বিশেষ করে আমরা যদি শেষ রাতে, যেটি বললাম ফজরের আগ পর্যন্ত, রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে উঠে আমলটি করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আমাদেরকেও খালি হাতে ফেরাবেন না। সূরা ফাতিহা অত্যন্ত পবিত্রতম কোরআনুল কারিমের একটি প্রথম সূরা দিনী ভাই বোনেরা। ফাতিহা ছাড়াও সাবুল মাসানি, উম্মুল কোরআন, ফাতিহাতুল কিতাব সহ একাধিক নাম রয়েছে এই সূরার। আল্লাহ তাআলা এই সূরার বান্দার করণীয় বিষয় জানিয়েছেন। এই সূরার গুরুত্ব ফজিলত সম্পর্কে হাদিসে একাধিক বর্ণনা আছে এবং এই আমলের মাধ্যমে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং মনের নেক আশা পূরণ হয়, অসুখ বিসুখ থেকে বাঁচা যায় এবং বান্দার মনের নেক আশা পূরণও হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, সূরা ফাতিহার অক্ষর শব্দ পড়াতে যেমন শেফা আছে, তেমনি লেখাতেও শেফা আছে। যে কোনো ধরনের রোগ চাই, দিনী হোক কিংবা পার্থিব, অনুভবযোগ্য হোক বা না হোক, সব কিছু এই সূরা পড়া বা লেখার বরকতে আল্লাহর ইচ্ছায় আরোগ্য হবে। অর্থাৎ আপনার মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, আল্লাহ তাআলা এই দোয়া বা এই সূরার মাধ্যমে, এটিকে একটু দোয়াও বলা হয়, এই সূরার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার সমস্ত প্রকার সমস্যার সমাধান করে দেবেন, আপনি আরোগ্য লাভ করবেন। এই বিষয়ে হযরত আব্দুল্লাহ মালিক ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সূরা ফাতিহা সব রোগের মহা ঔষধ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও এক হাদিসে রয়েছে, কয়েকজন সাহাবী আরবের এক গোত্রে এলেন। গোত্রের লোকেরা তাদের কোনো মেহমানদারি করল না। হঠাৎ ওই গোত্রের নেতাকে সাপে কাটে। তখন তারা এসে বললেন, আপনাদের কাছে কি কোনো ওষুধ আছে? তারা উত্তর দিলেন, হ্যাঁ আছে, তবে তোমাদের আমাদেরকে মেহমানদারি করতে হবে, আমরা প্রচণ্ড ক্ষুধার্ত। তারা মেহমানদারি করতে রাজি হলো। এছাড়া আমরা তাদের কাছে এক পাল বকরিও চাইলাম। তখন একজন সাহাবী উম্মুল কোরআন অর্থাৎ সূরা ফাতিহা পড়ে মুখে থুতু জমা করে সেই ব্যক্তির ক্ষতে মেখে দিলেন, ফলে বিষ নেমে গেল এবং সে সুস্থ হয়ে গেল। সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহার অনেক ফজিলত রয়েছে দিনী ভাই বোনেরা। সূরা ফাতিহাকে যেটি বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমগ্র রোগের মহা ঔষধ বলেছেন। বহু হাদিসে সূরা ফাতিহার ফজিলত বর্ণিত হয়েছে। হযরত জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সূরা ফাতিহা 40 বার পাঠ করে পানির উপর দম করে কোনো জ্বরে আক্রান্ত লোকের মুখে মণ্ডলে যদি ছিটিয়ে দেন তাহলে এর বরকতে জ্বর দূরীভূত হয়ে যাবে। সুবহানাল্লাহ। ফজরের নামাজের অর্থাৎ সুন্নত ও ফরজ নামাজের মধ্যবর্তী সময় 41 বার সূরা পাঠ করে চোখে ফুঁক দিলে চোখের ব্যথা দূর হয়ে যায়। সুবহানাল্লাহ। শেষ রাতে যেটি বললাম, রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে সূরা ফাতিহা 41 বার তেলাওয়াত করলে আল্লাহ তাআলা রিজিকে বরকত দেন, রিজিক বাড়িয়ে দেন। যারা রিজিকের জন্য আমাদের কাছে দোয়া চান, আপনারা চাইলে এই আমলটি তখন করতে পারেন দিনী ভাই বোনেরা। এই সূরা 40 দিন নিয়মিত তেলাওয়াত করে পানিতে ফুঁক দিয়ে অসুস্থ ব্যক্তিকে পান করালে আল্লাহ তাআলার হস্তে সে অসুস্থ থেকে দূর হয়ে যাবেন। এটি বুখারী শরীফের একটি হাদিস। শুধু তাই নয়, আপনাদের জন্য যেটি বললাম, কেউ যদি ফজরের নামাজের অর্থাৎ সুন্নত নামাজ এবং ফরজ নামাজের এই মধ্যকার সময়ে 41 বার সূরা ফাতিহা পাঠ করে চোখে ফুঁক দিলে তার চোখের ব্যথা দূর তো হবেই। এছাড়াও ফজরের সুন্নত নামাজ আদায়ের পরে ফরজ নামাজ আদায়ের আগেই যদি কেউ বিসমিল্লাহ সহ এই সূরা ফাতিহা মাত্র 40 বার পাঠ করে বা সূরা ফাতিহাটি 40 বার পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তি যদি নিঃসন্তান থাকে তাহলে আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন। অর্থাৎ এটি পরীক্ষিত একটি আমল। এর আগেও আমরা এই আমলটি দিয়েছি, অনেক দিনই ভাই বোন আমলটি করেছেন। অর্থাৎ ফজরের সুন্নত নামাজ আদায় করার পরে আপনারা অবশ্যই একটু আগে আদায় করবেন, তারপরে যাতে করে আপনারা 41 বার বা 40 বার সূরা ফাতিহা পাঠ করতে পারেন। তারপরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে যে নেক সন্তান লাভের পরীক্ষিত দোয়াগুলো রয়েছে সেই দোয়াগুলো বেশি বেশি পড়বেন। আমি আমাদের চ্যানেলে সন্তান লাভের পরীক্ষিত দোয়াগুলো শিখিয়ে দিয়েছি এবং দরুদ ও ইস্তেগফার পাঠপূর্বক আল্লাহ তাআলার কাছে আপনারা বেশি বেশি সবসময় চলতে ফিরতে ইস্তেগফার মুখের মধ্যে বুলি করে রাখবেন, যাতে করে আল্লাহ তাআলা ইস্তেগফারের ওসিলায় আপনাকে মাফ করে দেন, আপনাকে নেক সন্তান দান করেন। সবশেষে একটি কথা আপনাদেরকে মনে রাখতে বলবো, কোনো মানুষের কাছে সন্তান কামনা করতে যাবেন না, সন্তান লাভের জন্য অবৈধ অন ইসলামিক উপায় অবলম্বন করতে যাবেন না। নিঃসন্তান দম্পতি উচিত হবে আল্লাহর উপর ভরসা করে যে আমলগুলোর কথা বললাম সেই আমলগুলো বেশি বেশি করা, বিশেষ করে ফজরের আগে বা সুন্নত নামাজ আদায় করার পরে 40 বার সূরা ফাতিহা বিসমিল্লাহ সহকারে পাঠ করে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে কান্নাকাটি করা, নেক সন্তানের জন্য দোয়া করা। আল্লাহ রাব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনাদেরকেও নেক সন্তান লাভের সুসংবাদ দান করবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি একবার হলেও করবেন তিনি ভাই বোনেরা। যারা আমলটি করবেন তারা প্রত্যেকে ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে নিয়ত করে ফেলুন। আপনার নিকট আত্মীয় স্বজনদেরকেও আমলটির কথা বলুন। যদি নেক সন্তান লাভের সুসংবাদ পান তাহলে আমাদেরকে অবশ্যই অন্যান্য দিনে ভাই বোনদের মতো কমেন্ট করে জানাবেন।
আমাদের ভিডিওর প্রত্যেকটি ভিডিও কমেন্ট সেকশনে গেলে দেখতে পাবেন কারা কি কোন আমল কতদিন করেছেন সেই বিষয়গুলো নিয়ে তারা কমেন্ট করেছেন। আমি অনুরোধ করব, আমরা প্রতিদিন নেক সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো এখন দিচ্ছি। আল্লাহ তাআলা চাহে তো কোনো একটি ভিডিওর আমল করে আপনিও নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন। তাই সেই ভিডিওটি যাতে মিস না হয়ে যায়, মোবাইলে দেখতে পান, পেয়ে যান, তার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে একটি নেক সুন্দর সুস্থ সন্তান লাভের সুসংবাদ দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।